ফলে সাধনার পর সাধকের বড়লোক হওয়া শুধু সময়ের অপেক্ষা। সেই মুহূর্ত থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তখনই পূরণ করতে হবে তার সমস্ত চাহিদা, তুষ্ট করে সম্ভোগ করতে হবে তাকে। কখনো মদ, কখনো মাংস, কখনো কাম, আবার কখনো কখনো রক্ত। ফলে না চাইতেও সাধককে নিজের আঙুল কেটে এক ফোঁটা করে রক্ত দিতে হয়। রাতের অন্ধকারে তুমি কি কখনো খেয়াল করেছো যে তোমার কানে কানে কেউ কিছু বলে গেল? তুমি ফিরে তাকালে কিন্তু কাউকে দেখতে পেলে না। তুমি ভাবলে হয়তো এটা তোমার মনের ভুল, কিন্তু কিছুক্ষণ বাদে আবার সেই ফিসফিসানির শব্দ। এবার তুমি ভাবলে যে কি বলছে এই ফিসফিসানিতে, শুনে দেখি। তুমি শুনতে পেলে যে সে বলছে, আগামীকাল তোমার অমুক একটা বন্ধুর অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে। এবার কি তুমি অবাক হবে যদি পরের দিন সকালবেলা সত্যি সত্যি সেই বন্ধুর মৃত্যু সংবাদ পাও? তুমি ভাবতে পারো আমি হয়তো বানিয়ে বানিয়ে কী সব বলছি, কিন্তু আজকে গোটা ভিডিওটা দেখার পর তোমার মনে হবে এটা সত্যি হলেও হতে পারে। কারণ আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু হলো ইন্টারনেট দুনিয়া ভাইরাল পিশাচিনী কর্ণপিশাচিনী সাধনা এবং সাধনার পর সাধকের পরিণতি।
স্বামীজি আসছে।
কি বন্ধু, ভালো তো? আমি তোমার বন্ধু মাকাল, এসে গেছি আরও একটা দুর্দান্ত রোমহর্ষকর ভিডিও নিয়ে। এই চ্যানেলে কর্ণপিশাচিনী বিষয়টি নিয়ে এটি আমার দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওটি ওপরে আই বাটনে দিয়ে দিলাম, তবে সেই ভিডিও দেখার আগে এই ভিডিওটা পুরো দেখে নিও, কারণ এই ভিডিওটা দেখার পর তবেই সিদ্ধান্ত নিতে পারবে যে প্রথম ভিডিওটি দেখা উচিত হবে কিনা। কারণ সেই ভিডিওতে আমি আলোচনা করেছি কর্ণপিশাচিনী সাধনা তুমি কিভাবে করবে, অর্থাৎ একটার পর একটা স্টেপ। আর এই ভিডিওতে আমি আলোচনা করব কর্ণপিশাচিনী সাধনা সফল হলে এক সাধকের কি পরিণতি। ফলে আগে পরিণতি দেখে নাও, তারপর চিন্তা করো যে এই সাধনা করা তোমার পক্ষে উপযোগী হবে কিনা। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করো, কারণ তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তাহলে বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তন্ত্রশাস্ত্রে কর্ণপিশাচিনী হলো ভয়ঙ্কর এক শক্তি, যাকে একজন সাধক অর্জন করেন তেরো দিনের কঠোর এবং ভয়ঙ্কর এক সাধনার মাধ্যমে। কর্ণপিশাচিনী কোনো সাধারণ আত্মা নয়, সে কথা বলে, সে ভবিষ্যৎ জানে, সে তোমাকে জানায় এমন সব সত্য যা সাধারণ মানুষের পক্ষে জানা অসম্ভব। এমনকি তোমার চারপাশে যদি কোনো খাজানাও থাকে তাহলে তারও সন্ধান সে কানে কানে তোমাকে বলে দিয়ে যায়। ফলে সাধনার পর সাধকের বড়লোক হওয়া শুধু সময়ের অপেক্ষা। এছাড়াও কোনো মানুষকে দেখার সঙ্গে সঙ্গে যদি তাকে বলে দিতে পারো তার ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান, তাহলে তোমার খদ্দেরের অভাব হবে বলে তুমি মনে করো? তবে এখনই এত আনন্দ পেও না, কারণ এই সাধনার সাথে যেমন শক্তি আসে তেমন আসে ঘোর অভিশাপও।
কিভাবে সাধনা করবে, তার রীতিনীতি কী, তা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি। এবার ধরে নাও সেই ভিডিওটা দেখে Tantra Sadhana করে তুমি এই সিদ্ধি লাভ করেছো, তাহলে সেই মুহূর্ত থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। প্রতিদিন ঘুম ভেঙে যাবে ঠিক ভোর তিনটে বেজে বারো মিনিটে, সে তুমি যতই ক্লান্ত থাকো না কেন, কারণ এই সময় কর্ণপিশাচিনী জানান দেয় তার উপস্থিতি। তখনই পূরণ করতে হবে তার সমস্ত চাহিদা, তুষ্ট করে সম্ভোগ করতে হবে তাকে। এরপর সে কথা বলে সারা দিন রাত যখন তখন, তবে সামনে দাঁড়িয়ে নয়, সে কথা বলে কানের ভেতরে। ওই মানুষটা বিপজ্জনক, আজকে অনেক রক্ত দেখতে পাবে। একজন কর্ণপিশাচিনীর দিন শুরু হয় ভয়ে, জনসাধারণের মাঝে থেকেও সে একা। সে এমন সব কথা শোনে যা কেউ শোনে না, সে এমন কিছু জানে যা কেউ জানে না। যদি সে বাজারে যায় তাহলে কানে ভেসে আসে, ওই দোকানদার চুরি করছে। সে যদি কোনো বন্ধুর সাথে কথা বলে, ও তোমার ক্ষতি চায়। এমনকি কখনো কখনো আয়নার সামনে দাঁড়ালেও তার পেছনে দেখা যায় এক ছায়ামূর্তি। কারণ কর্ণপিশাচিনী সাধকের কানে বাস করলেও সে থাকে একজন সঙ্গিনী রূপেই। কাজেই বিয়ে করেছ কি মরেছ। এমনকি জীবনে কখনো সে আর কোনো পুকুরে নামতে পারবে না, কারণ পুকুরের জলে নামলেই কেউ টেনে ধরবে তার পা। সারাক্ষণ খালি কোনো এক ভয় যেন তাড়া করে বেড়াবে তাকে। ফলে সাধারণত দেখা যায় কর্ণপিশাচিনী সাধকেরা একা থাকতে ভয় পায়, কারণ মৃত্যু সবসময় তাদের তাড়া করে বেড়ায়। এরপর তুমি যদি ভেবে থাকো যে কর্ণপিশাচিনী বিনামূল্যে তোমাকে বড়লোক করছে, তাহলে এমনটা নয়। সে বিনামূল্যে কিছু দেয় না তোমাকে, প্রতিদিন তার চাই কিছু না কিছু। কখনো মদ, কখনো মাংস, কখনো কাম, আবার কখনো কখনো রক্ত। সে হতে পারে কোনো পশু পাখির অথবা তোমার নিজের। ফলে না চাইতেও সাধককে নিজের আঙুল কেটে এক ফোঁটা করে রক্ত দিতে হয়। আর যদি না দাও, তোমার কান ঝালাফালা করে দেবে চিৎকারে, ঘুমাতে দেবে না, মাথার ভেতরে জ্বালিয়ে দেবে আগুন, দেখা দেবে শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত। এরপর ধীরে ধীরে সাধারণ মানুষের থেকে দূরে সরে যাবে সে, কারণ যত বেশি মানুষের কাছে সে থাকবে তত বেশি শুনতে হবে সত্য। কিন্তু সব সত্য কি সহ্য করা যায়? অনেক সাধক শেষ পর্যন্ত পাগল হয়ে যায়, কেউ আত্মহত্যা করে নেয়, আবার কেউ নিখোঁজ হয়ে যায়। কিছু জ্ঞানী সাধক বাবাজিরা যারা সত্যিকারে এই কর্ণপিশাচিনী সাধকদের চাক্ষুষ করেছেন, তাদের মতে ধীরে ধীরে এই সমস্ত সাধকের শরীর রোগা হতে থাকে। সে যতই উজ্জ্বল বর্ণের হোক না কেন, তার চামড়া ধীরে ধীরে কালো কদাকার কুৎসিতে পরিণত হয়।
সত্যি কথা বলতে এই সাধনা যদি তুমি একবার সিদ্ধি লাভ করে ফেলো তাহলে ফেরত আসার পথ প্রায় নেই বললেই চলে, যদি না তোমার ভাগ্য সহায় হয়। কারণ কর্ণপিশাচিনী তোমার ইচ্ছাতে এলেও সে ফেরত যাবে নিজের ইচ্ছায়, আর সে নিজের ইচ্ছায় ফেরত গেছে এমন কোনো উদাহরণ তো আমি খুঁজে পাইনি নিজের রিসার্চ ওয়ার্কে। তবে কি কোনো উপায় নেই? একটা উপায় আছে বই কি, তবে তার জন্য তোমার লাগবে অন্য এক কর্ণপিশাচিনী সাধকের সাহায্য। এমন এক সাধককে জোগাড় করতে হবে যে তার সাধনায় এখনো সিদ্ধি লাভ করতে পারেনি, যার একই রকম অদম্য ইচ্ছা এবং বুকে সাহস রয়েছে এই সাধনা সম্পন্ন করার জন্য। তাহলে সমস্ত ক্রিয়াকলাপ শেষ করার পর তার সাধনা সিদ্ধি হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে সে যদি তোমার কাছ থেকে তোমার কাছে থাকা কর্ণপিশাচিনীর শক্তি অর্জন করতে চায়, তবে তুমি তা তাকে দান করে নিজে স্বাধীন হতে পারো। সবশেষে বলা যায়, কর্ণপিশাচিনী সাধনা যেমন শক্তির রাস্তা খুলে দেয়, তেমনি রাস্তা বন্ধ করে দেয় ফেরার। তুমি যদি শুধু কৌতূহলী হও তাহলে এই রাস্তায় ভুলেও কখনো হেঁটো না, কারণ সব ফিসফিসানি শব্দ তোমার বন্ধু নয়, সব সত্য তোমার জানার উপযোগী নয়। এরপরেও যদি তুমি এই সাধনা করতে চাও তাহলে তোমাকে জানাই অল the best. আগের ভিডিওটাতে আমি বলেই দিয়েছি কিভাবে করবে এই সাধনা, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো। তবে তোমার সাধনা সফল হোক বা না হোক, পরে এসে কমেন্ট বক্সে খিস্তি দিও না প্লিজ।
बेटा, तुमसे ना हो पाएगा।
ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট বক্সে লিখে জানাও পরবর্তী ভিডিও কিসের উপর পেতে চাইছো। সবশেষে যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টাটা নাড়াতে ভুলো না। তবে দেখো কেউ যেন টের না পায়।
স্বামীজি আসছে।